কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, রব্বুল ইজ্জতের দরবারে আমরা শুকর আদায় করি যে মাবুদ কামেল মুর্শিদের হুকুমের মজলিস কোরআনের মাহফিলে রবিবারের মজলিসে আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। শুকর আদায় করছি আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনে পাকের সূরা ইউনুসের 62, 63, 64 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে তরিকতের লাইনে কামেল মুর্শিদের দরবারে যে যেতে হবে এই সম্পর্কে একটা হাদিস পাঠ করেছি। তো আজকে রবিবারে যে প্রথম মজলিস অলি আল্লাহদের সম্পর্কে আলোচনা করা হয়, তাই আমি অলি আল্লাহদের সম্পর্কে সূরা ইউনুসের আয়াত তেলাওয়াত করেছি। এছাড়া আমি আবুল হাসান খেরকারি রহমাতুল্লাহ আলাইহির জীবনী সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। আল্লাহ পাক কোরআনের আয়াতে বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, খবরদার হে পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয় যারা আল্লাহর ওলি হবে, আল্লাহর বন্ধু হবে, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো ডর নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো পেরেশানি নেই, হ্যাঁ, না দুনিয়ায়, না কবরে, না হাসরে, না কিয়ামতে। কারণ আল্লাহর বন্ধু যারা হবে তাদের পেরেশানি আল্লাহ তাআলা পেরেশানি থেকে আল্লাহ তাদেরকে মুক্ত করে দেবেন। আর আল্লাহর ওলি কারা হবে, আল্লাহর বন্ধু কারা হবে? আল্লাযীনা আমানু, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, ওয়াকানু ইয়াত্তাকুন, আর তারা তাকওয়া পরহেজগারি অবলম্বন করেছে। যারা তাকওয়া পরহেজগারি অবলম্বন করে, আল্লাহর প্রতি ঈমান আনে, নেক আমল করে, তারা হলো আল্লাহর ওলি, তারা হলো আল্লাহর বন্ধু। তাদের জন্য দুনিয়া, কবর, হাসর, কিয়ামত কোনো জায়গায় কোনো ডর নাই, কোনো ভয় নেই। আর তাদের জন্য সুখবর রয়েছে। আল্লাহ বলছেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সুখবর রয়েছে ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জিন্দেগিতে, ও ফিল আখিরা, এবং আখিরাতের জিন্দেগিতেও তাদের জন্য সুখবর রয়েছে। লা তাবদীলা কাল্লি কালিমাতিল্লাহ, হ্যাঁ, আল্লাহর যে এই হুকুম, আল্লাহর যে এই নির্ধারিত করেছেন যে ওলি আল্লাহর জন্য কোনো ভয় নাই, এই কথার মধ্যে কোনো পরিবর্তন নাই। এই কথাটা সঠিক কথা যে আল্লাহর ওলি হইতে পারলে, আল্লাহর বন্ধু হইতে পারলে তাদের কোনো ভয় নাই। আর কোন ওলি আল্লাহর কাছে আমরা যাব সেই কথা হাদিসের মধ্যে আল্লাহ তাআলার রসুল বলছেন, ইদা রাআইতুমুল আবদা ইউতা যুহদান ফিদ দুনিয়া, ইদা রাআইতুমুল আবদা, যখন তোমরা পৃথিবীর মধ্যে এমন কোন ব্যক্তিকে দেখবে যেই ব্যক্তি ইউতা জুহদান, যে নাকি জুহুদ এখতিয়ার করে। পৃথিবীর মধ্যে এমন কোন মানুষ যদি তোমরা পাও যেই মানুষ জুহুদ এখতিয়ার করবে, জুহুদান ফিদ দুনিয়া, দুনিয়ায় জুহুদ এখতিয়ার করবে, অকিল্লাতিল মান্তিক, এবং কথা কম বলবে। ওলি আল্লাহদের সিফাত এটা, ওলি আল্লাহদের সিফাত, ওলি আল্লাহদের গুণ যে তারা জুহুদ এখতিয়ার করবে, আর কেল্লাতিল মানতেক, কথা কম বলবে। আল্লাহর রসুল বলেন ফাকতারিবুহু মিনহু, এই রকমের লোক যদি তোমরা পাও যিনি জহুদ এখতিয়ার করে এবং কথা কম বলে, ফাকতারিবুহু মিনহু, তোমরা সেই সমস্ত ব্যক্তিদের কাছে তোমরা যাও, তাদের সোহবাত এখতিয়ার করো, এই রকমের অলি আল্লাহর কাছে যাও। আর তাদের কাছে গেলে তোমার লাভ কি হবে? ফাইন্নাহু ইউলাক্কাল হিকমা, সুবহানাল্লাহ, তোমাকে হেকমতের জ্ঞান শিক্ষা দান করবেন। সুবহানাল্লাহ। এরকমের অলি আল্লাহর কাছে গেলে আল্লাহর পক্ষ থেকে যে এলমে লাদুনি, এইটা তোমাকে পাওয়াইয়ে দেবে, পাওয়ার রাস্তা বাতাই দেবে। এই জন্য আল্লাহ রসুল আরো একটা হাদিসের মধ্যে বলছেন, এজহাদ ফিদ দুনিয়া ইহুব্বাকাল্লাহ, তুমি দুনিয়ায় জুহুদ এখতিয়ার করো, যদি জুহুদ এখতিয়ার করতে পারো, ইহুব্বাকাল্লাহ, আল্লাহ তোমাকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, ওয়াইজহাদ ফি মা ইনদান নাস, আর মানুষের কাছে যা আছে তার থেকে তুমি জুহুদ এখতিয়ার করো, পরহেজ করো। হ্যাঁ, মানুষের কাছে কি আছে? মানুষ, দুনিয়ার মানুষ দুনিয়ার জন্য লোভী, দুনিয়া অন্বেষণ করার জন্য তারা সবসময় ব্যস্ত। অতএব সেই দুনিয়া অন্বেষণ করার থেকে, দুনিয়াদারির থেকে তুমি দূরে থাকো, তাহলে কি হবে? ইহুব্বাকান নাস, দুনিয়ার মানুষও তোমাকে মহব্বত করবে, ভালোবাসবে। আমার জামানার মোজাদ্দেদ কামেল মুর্শিদ, আমার মুর্শিদ এমন একজন কামেল ওলি আল্লাহ, যিনি সারাটা জীবন জুহুদ এখতিয়ার করেছেন, তানার খলিফাগণ সবাই জুহুদ এখতিয়ার করেছেন এবং তারা কথা কম বলে থাকেন। হ্যাঁ, কেননা তারা হুজরার মধ্যে থাকেন, সবসময় হুজরার মধ্যে থাকেন, দুনিয়ার কথা বলেন না। তো হযরত আবুল হাসান খেরকারি রহমাতুল্লাহ আলাইহির সম্পর্কে কিছু আলোচনা, যে আবুল হাসান খেরকারি রহমাতুল্লাহ কেমন লোক ছিলেন আর আমার মুর্শিদ কেমন লোক। হ্যাঁ, অলি আল্লাহর সঙ্গে অলি আল্লাহদের মিল। হযরত আবুল হাসান খেরকারি রহমাতুল্লাহ আলাইহি তিনি কঠোর সাধনায় নিজেকে বিলিয়ে দিয়েছিলেন। জীবনের প্রথম অবস্থায় 12 বছর পর্যন্ত খেরকানে এশার নামাজ পড়ে হযরত বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করে ফিরবার সময় মাজারের দিকে পিঠ না দিয়ে তিনি ফিরে আসতেন। সুবহানাল্লাহ, কেমন তাজিম করতেন! মুর্শিদকে কেমন তাজিম করতে হবে, মুর্শিদের তাজিম কি কেমন করতে হবে, এটা আবুল হাসান খেরকারি রহমাতুল্লাহ আলাইহির আমল দ্বারা আমরা বুঝতে পারি। হ্যাঁ, 12 বছর পর্যন্ত মুর্শিদের মাজার জিয়ারত করেছেন এবং মাজার জিয়ারত করার পরে তিনি পিছনের দিকে ফিরে আসতেন, পিছন পিছন দিকে, অর্থাৎ মাজারটাকে সামনে রাখেন। সুবহানাল্লাহ, কেমন তাজিম।
আল্লাহর কাছে মোনাজাত করতেন, হে আল্লাহ, তুমি বাইজিদকে যা দান করেছো তাহার এক অংশ আমাকেও দান করো। আর আল্লাহর কাছে চাইতেন, হে আল্লাহ, তুমি যে নেয়ামত বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহকে দান করছো আমাকেও তার থেকে কিছু আমাকে একটু দাও। 12 বছর পর আওয়াজ শোনা গেল, হে আবুল হাসান, সময় আসছে, এখন তুমি বসিয়া পড়ো। হ্যাঁ, বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির মাজার থেকে আওয়াজ আসছে। হ্যাঁ, যে কেন? যে অলি আল্লাহকে যেই নিয়ামত আল্লাহ দিয়েছিলেন, বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে সেই নিয়ামত দান করছেন। এবং সেখান থেকে আওয়াজ আসছে, তুমি এখন বসে পড়ো, দুনিয়ার মানুষকে তুমি হেদায়েত করো এখন। সুবহানাল্লাহ। কথিত আছে খেরকানির একটি বাগান ছিল, প্রথমবার উহা পুরিলে পুনরায় স্তূপ বাহির হইল, দ্বিতীয়বার খুঁড়িলে স্বর্ণের স্তূপ বাহির হইল। হ্যাঁ, যে বাইজিদ বোস্তামি খেরকানি রহমাতুল্লাহ একটা বাগান ছিল, সেই বাগানে তিনি একবার মাটি খুঁড়লেন, মাটি খুঁড়তে খুঁড়তে রূপার একটা স্তূপ বের হয়ে আসলো। আবার আর এক জায়গা খুঁড়লেন, সেখানে যখন খুঁজলেন সেখান থেকে স্বর্ণের স্তূপ বাহির হয়ে আসলো। আবার আর এক জায়গা খুঁজলেন, সেখান থেকে মারওয়াদি এবং জওহার, জামরাত, এগুলো সেখান থেকে দামি দামি পাথর সেখান থেকে বের হয়ে আসলো। তিনি বললেন, হে খোদা, এই দুনিয়ার এই ধরনের লোভে তোমা হইতে মুখ ফিরাইবার পাত্র আমি নই। হ্যাঁ, আল্লাহর কাছে বললেন যে আল্লাহ, এই যে ধন সম্পদ আমাকে দেখাইতেছো, আল্লাহ এই ধন সম্পদের থেকে আল্লাহ তুমি আমার কাছে তার চাইতে বেশি দামি। হ্যাঁ, তোমার মহাব্বত, তোমার প্রেম, তোমার ভালোবাসা এই দুনিয়ার মহাব্বত, দুনিয়ার সম্পদের থেকে আমার চাইতে বেশি দামি। অতএব আমি ওই দুনিয়ার সম্পদের লোভে পড়ার লোক নাই। এমনকি হযরত বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির এই মুরিদ হযরত আবুল হাসান খেরকানি রহমাতুল্লাহ আলাইহি মাঠে যখন চাষ করতেন, হ্যাঁ, চাষ করার সময় তখন নামাজ পড়তে যাইতেন, আর হালের গরু সে নিজে নিজে জমি চাষ করে দিত। সুবহানাল্লাহ, ওলি আল্লাহর কারামত। একদিন বহু দরবেশ লইয়া তাহার খানকায় বসে আছেন এবং তাহারা 7 দিন পর্যন্ত কেহ আহার করে নাই। অনেক মুরিদান নিয়ে বসে আছে, 7 দিন পর্যন্ত কারো আহার নাই। ইতিমধ্যে এক ব্যক্তি এক বোঝা আটা ও একটি বকরি লইয়া আসিলেও, ইহা সুফিদের জন্য আনিয়াছি। সে আসে আনিয়ে বলল যে হুজুর, এইটা আমি এই সুফিদের জন্য আমি আনছি। হযরত আবুল হাসান খেরকানি রহমতুল্লাহ বললেন যে তোমাদের মধ্যে কে সুফি আসো গ্রহণ করো। হ্যাঁ, যিনি আনছেন সুফিদের জন্য আনছেন, তোমরা সুফি কে আসো গ্রহণ করো। কেউই গ্রহণ করলো না। হ্যাঁ, কেউ এটা গ্রহণ করলো না। লোকটি ইহা নিয়ে ফিরে চলে গেল। সুবহানাল্লাহ। হ্যাঁ, আর দুনিয়াদার যারা, তারা কি বলে, পাইলি সেটা মনে করে যে আমি একটা পেয়ে গেছি। আমার কামেল মোর্শেদ সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি ওই দরজার ওলি আল্লাহ ছিলেন। সুবহানাল্লাহ।
হযরত আবুল হাসান খেরকার রহমাতুল্লাহ আলাইহি নামাজের অজু দ্বারা তিনি 40 বছর যাবৎ মাথায় বালিশ না রেখে ঘুমাইতেন। 40 বছর পর্যন্ত মাথায় বালিশ দেন নাই। সুবহানাল্লাহ। আমার কামেল মুর্শিদ সুফি আদান গাছি রহমতুল্লাহকে দেখেন, সারা জীবন ইট মাথায় দিয়ে ঘুমায় গেছেন। সুবহানাল্লাহ। সুফি আদান গাছি রহমাতুল্লাহ আলাইহি বালিশ মাথায় দিতেন না, একটা ইট মাথায় দিয়ে ঘুমাইতেন। সুবহানাল্লাহ। এবং হযরত আবুল হাসান খেরকান রহমাতুল্লাহ আলাইহি এশার নামাজের অজুর দ্বারা ফজরের নামাজ আদায় করতেন। সুবহানাল্লাহ। তার মানে সারা রাত্র তিনি ইবাদতে কাটাইতেন। এবং তিনি বলিয়াছেন, 30 বছর আমার অন্তরে খোদা ছাড়া অন্য কোনো খেয়ালই আসে নাই। সুবহানাল্লাহ। আমরা তো দুনিয়াদার, হ্যাঁ, আমাদের দিলের মধ্যে সবসময় দুনিয়ার ফেকের, দুনিয়ার চিন্তা, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা। আর যারা আল্লাহর ওলি হয়, আল্লাহর বন্ধু হয়, তাদের অন্তর থেকে দুনিয়ার মহব্বত বের হয়ে যায়। এই জন্য ভাইজান, আমরা এমন একজন কামেল মুর্শিদের দরবার পেয়েছি যে এই কামেল মুর্শিদের দরবারে আসলে মানুষ ওই মানুষটাকে আল্লাহর প্রেমে এই কামেল মুর্শিদ এমনভাবে ডুবাই দেয়, এই দরবারে আসা যদি কেউ ধইরা রাখে তাহলে ওই মানুষ আল্লাহর প্রেম, আল্লাহর মহব্বত, আল্লাহর ভালোবাসা পেয়ে যায়। কেমন ভালোবাসা পায়? এই দরবারের এই চায়ের হুকুম, পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআনি ওজিফা, হালাল রুজি, তাকওয়া, পরহেজগারের আমল করলে ওই মানুষটা এমন ওলি আল্লাহ হয়ে যায় যে মৃত্যুর সময় ফেরেশতা আসে তাকে সালাম করে। সুবহানাল্লাহ। তার মৌতটা এমন হয়, অনেক অনেক পীর ভাইদের ইতিহাস শুনেছি, মৃত্যুর সময় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে, ফেরেশতাদেরকে সালাম দেয়, ফেরেশতারাও তাদেরকে এসে সালাম দেয়। হ্যাঁ, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে রহমতের ফেরেশতারা তাদের কাছে আসে আর এসে বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো পেরেশানি নাই। হ্যাঁ, এই জন্য ভাইজান, এই কামেল মুর্শিদের দরবারটা আমরা ধরে রাখবো, মজবুত করে ধরে রাখবো। আল্লাহ পাক আমাদের সকলকে এই কামেল মুর্শিদের দরবার, আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই কামেল মুর্শিদের দরবারটা ধরে রাখার তৌফিক দান করেন। এই যে কামেল মুর্শিদের দরবার, যে হাদিসের মধ্যে আল্লাহর রসুল বলছেন যে ইজা রাআইতুমুল আবদা ইউতা জুহুদান ফিদ দুনিয়া, যখন কোনো মানুষকে দেখো যেই মানুষটি নাকি জুহুদ এখতিয়ার করে। এই জুহুদ কাকে বলে? জুহুদের ব্যাখ্যা কি? এটা হাদিসে মুনাব্বাহাতের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে হাদিস আসছে। এই জুহুদের ব্যাখ্যা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রইসুল মুফাসসিরিন, যত সাহাবারা কোরআনের তাফসীর করছেন তার মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয় রইসুল মুফাসসিরিন, মুফাসসিরিনদের মধ্যে শ্রেষ্ঠ মুফাসসির হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। তিনি এই হাদিসের ব্যাখ্যা করেছেন কি, আর জুহুদু সালাসাতু আহরুফিন, জুহুদ লিখতে তিনটা অক্ষর লাগে, কি কি? আর জা ওয়াল হা ওয়াদ দাল, জা হা দাল। এই জার দ্বারা উদ্দেশ্য কি? জার দ্বারা উদ্দেশ্য হলো জাদুন লিল মাআদ। এর অর্থ কি? বলে যেই মানুষটার 24 ঘন্টা এই ফেকের থাকে, এই চিন্তা থাকে যে জাদুল লিল মাআদ মানে আখেরাতের তোষা, আখেরাতের পাথেয়, পরজীবনের পাথেয় সংগ্রহ করার জন্য যার দিলের মধ্যে সবসময় ফেকের থাকে, ওই ব্যক্তি হলো জুহুদ এখতিয়ার করলো। সুবহান। আমার কামেল মুর্শিদ জামানার মুজাদ্দিদ সুফি মুতাদান গাছি রহমাতুল্লাহ আলাইহির ইতিহাস আমরা খুঁজে দেখি যে তার পুরাটা জিন্দেগি জাদুল লিল মাআদের জন্য, আখেরাতের তোষা, আখেরাতের পাথেয় সংগ্রহ করার জন্য সব সময় ব্যস্ত। সুবহানাল্লাহ। 2 নম্বর হলো হুদাল্লিদ্দিন। হ্যাঁ, এই কামেল মুর্শিদের দরবারটা হুদাল্লিদ্দিন, দিনের হেদায়েত পাওয়ার একটা জায়গা, এবং কামেল মুর্শিদ সবসময় হেদায়েতের জন্য সবসময় ব্যস্ত থাকে। হেদায়েত কে পায়? হ্যাঁ, বলে হেদায়েত পায়। কোরআনে আল্লাহ বলছেন ফাতিহার মধ্যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সরল সোজা সঠিক রাস্তা, সঠিক হেদায়েতের রাস্তাটা আমাকে দাও, সঠিক হেদায়েতের রাস্তা আমাকে দাও, দেখাও। কোনো মানুষ যদি এই কামেল মুর্শিদের দরবারে আসে তাহলে ওই মানুষ হেদায়েতের রাস্তা পেয়ে যাবে। আর হেদায়েত পাওয়া যায়, হেদায়েত লিখতে 5টা অক্ষর লাগে। প্রথম হলো হা। প্রথম অক্ষরটা কি ভাই? হা। হা হলো হিজরত। হা হলো কি? হিজরত। যে ব্যক্তি হিজরত করে সে হেদায়েত পায়। দেখেন ভাইজান, এই যে আপনারা আমরা রবিবারের মজলিসে আসছি, তাই না? 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টার জন্য আমরা এখানে আসছি। এই যে একটা হিজরত করছি আমরা, ঘরের থেকে বাসার থেকে কিছু সময়ের জন্য হিজরত করছি। আর মানুষ যখন হিজরত করে আল্লাহর দিন পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য মানুষ যখন হিজরত করে, তখন ওই মানুষের অন্তর থেকে দুনিয়ার মহব্বত আল্লাহ দূর করে দেয়। সুবহানাল্লাহ। তার দিলের মধ্যে দুনিয়ার মহব্বত থাকে না। যেমন আপনি এখনই আপনার নিজের কাছে জিজ্ঞাসা করেন, নিজের দিলের কাছে জিজ্ঞাসা করেন, দেখেন, জিজ্ঞাসা করে দেখেন যে এই মুহূর্তে এখন আপনার দিলের মধ্যে, আপনার ঘরের ফেকের, ঘরের চিন্তা দিলের মধ্যে আছে কি? নাই, নাই, নাই। এখন শুধু এই মজলিসের ফেকের, এখন শুধু আল্লাহর ফেকের, রসুলের ফেকের, কামেল মুর্শিদের ফেকের। এই জন্য মানুষ যখন হিজরত করে, এই রকমের উরসিকুলের দাওয়াত, মজলিসের দাওয়াত, মাহফিলের দাওয়াত আমরা যখনই মুর্শিদের কাছ থেকে পাবো, তখন ওই মজলিসের জন্য আমরা হিজরত করব। হিজরত যত বেশি করব, হেদায়েত ওই ব্যক্তি বেশি পাবে, তার অন্তর থেকে দুনিয়ার মহব্বত তত বেশি দূর হয়ে যাবে। হ্যাঁ, হেদায়েতের দ্বিতীয় অক্ষর হলো দাল।
অর্থাৎ যখন মানুষ দাল হলো দাওয়াত, যে মানুষ যত বেশি দাওয়াত দেবে আল্লাহ পাক ওই বান্দাকে তত বেশি হেদায়েত দান করবেন। সুবহানাল্লাহ। দাওয়াত কি? তুমি যে হাক্কানি ওজিফা পেয়েছো, যে পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআনি ওজিফা, হালাল রুজি, পরহেজগারির আমল তুমি যেটা পেয়েছো, এইটার দাওয়াত তুমি বেশি করে দেবে। যত দাওয়াত দেবে, অন্য মানুষকে দাওয়াত দেবে, তোমাকে আল্লাহ তাআলা তত হেদায়েত দান করবেন। আর আল্লাহ পাকের একটা নিজাম হলো, যেই কাজের দাওয়াত মানুষ দেয় আল্লাহ তাআলা ওই কাজ ওই বান্দার দ্বারা আগে করায়। সুবহানাল্লাহ। আপনি যদি এক মানুষকে নামাজের দাওয়াত দেন, ওই নামাজ আপনাকে আল্লাহ তাআলা আগে করাবেন, আপনার দ্বারা আগে আদায় করার তৌফিক দেবেন। ওজিফার দাওয়াত দিলে ওই ওজিফা আপনার দ্বারা আল্লাহ তাআলা আগে করাই নেবেন। এই জন্য দাওয়াতের দ্বারা মানুষ এই দিন জিন্দা হয়েছে, দাওয়াতের দ্বারা আপনার আমার মধ্যে দিন পয়দা হবে, আল্লাহ পাক হেদায়েত দান করবে। আমাদেরকে এই কামেল মুর্শিদের দরবারকে আঁকড়াইয়ে ধইরা এখান থেকে আমাদেরকে হেদায়েত আল্লাহ পাক অর্জন করার তৌফিক দান করুক। আমরা এখন উরসিকুল শুরু করব। হাক্কান সালাম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতি মঙ্গলবার জাতীয় মসজিদ বায়তুল মোকাররম মসজিদে বাদ জোহর পূর্ব উত্তর বারান্দায় উস্তুকুল মজলিস হয়ে থাকে, আপনারা সবাই আমন্ত্রিত। আর এই জিলহজ মাসে যে কোনো একদিন রোজা রাখা উচিত, ইহাতে একটি হজ ও একটি পূর্ণ গোলাম আজাদ করা সওয়াব পাইবেন। আসসালামু আলাইকুম।
হাক্কানি দরুদ শরীফ। আল্লাহুম্মা।